আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্যের শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন। আচ্ছা, শেষ সময়ে দুটো কাজ করবেন, দুটো কাজের জন্যই বসেছি বলার জন্য। প্রথমত, বিগত সালের যত বেশি যত বেশি প্রশ্ন আছে, যত বেশি প্রশ্ন সমাধান করা যায় তত বেশি করবেন। কোনো যে অফিস সহায়ক সহ একদম উপরে যত প্রশ্ন আছে, যে আমি এই পদ করেছি ওই পদের করব না, বিষয়টা তেমন নয়। আপনি যত ধরনের প্রশ্ন আছে খাদ্যের সবগুলো সমাধান করবেন। Number 2, model test, model test, model test. এই শেষ সময় মডেল টেস্টের বিকল্প নেই। আপনার কাছে যদি মডেল টেস্ট থেকে থাকে তুলোধুনো করবেন, তুলোধুনো, এবং একটা নয় একাধিক। টাকা সমস্যা না থাকলে বাজার থেকে খাদ্যে মডেল টেস্ট পড়তে হবে এমন কোনো বিষয় নেই। আপনি এমনিতেও যে মডেল টেস্ট রয়েছে, বিসিএস সহ যে মডেল টেস্ট রয়েছে, ওগুলো তুলোধুনো করার চেষ্টা করবেন। তুলোধুনো বলতে তুলোধুনো, আপনি যত বেশি মডেল টেস্ট পড়বেন তত বেশি আপনার ভালো হবে। কারণ হচ্ছে মডেল টেস্টগুলোতে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, তাহলে এটা করবেন। 3 নম্বর হচ্ছে প্রাইমারির যত প্রশ্ন আছে, যাদের কাছে পুরাতন প্রাইমারি গাইড রয়েছে, প্রাইমারি প্রশ্নগুলো তুলোধুনো করবেন। তুলোধুনো বলতে তুলোধুনো করবেন। শেষ সময় এই তিনটি পড়াশোনা বেশি করে পড়বেন। আর রেগুলার পড়াশোনা এতদিন যা করে আছেন সেটা তো করবেনই, এই তিনটাকে প্রতিদিন রুটিনে রাখবেন, রেখে তুলোধুনো করবেন। নিশ্চিত থাকেন এই তিনটা করার পর যদি আগামী যে কয়দিনই পান, 1 মাস, 20 দিন, 25 দিন যাই পান, এইটা নিয়মিত করার পর কি পরিমাণ মানে হেল্প যে আপনার হবে, আপনার এক ধরনের সম্পূর্ণ পড়াশোনাটা রিভিশন হয়ে যাবে এই তিনটির মাধ্যমে। তাহলে প্রচুর কমন পাবেন ইনশাআল্লাহ, আমি এটা বলতে পারি। শেষ কথা, এই খাদ্য নিয়ে আমাদের তিনটি বই ছিল, আপনারা জানেন। একটা হচ্ছে লিখিত প্রিলি, পিকচারটা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে বিগত সালের 10 বছরের লিখিত প্রিলি প্রশ্ন, লিখিত এবং প্রিলি দুটার প্রশ্ন, আর 3 নম্বর হচ্ছে মডেল টেস্ট। এই তিনটি বই তো এখন শেষ, ওই সময় নেই আবার দেওয়ার মতন। তিনটি বইয়ের পিডিএফ দিচ্ছি আমরা অনলি 150 টাকা, মানে একেবারে নামমাত্র বলা যায়। তিনটি বইয়ের চাইলে পিডিএফ নিতে পারবেন, এবং হুবহুব আমাদের যে বই ছিল ওই বইটারই কোনো ধরনের কাটসাট নাই, একদম হুবহুব। আমার মনে হয় শেষ সময়ে মডেল টেস্ট আর হচ্ছে প্রশ্ন ব্যাংক, এই দুটো অত্যাধিক গুরুত্বপূর্ণ রাখবে, এগুলা দেখে নিতে পারবেন। আর লিখিত প্রিলি বইটা তো আছেই। তো তিনটি 150 টাকা। আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে বলবেন যে ভাই পিডিএফ চাই, খাদ্যের পিডিএফ বলতে হবে, বই নয় যে পিডিএফ, তাহলে সাথে সাথেই আপনাকে দিয়ে দেওয়া হবে। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে, আমার মনে হয় শেষ সময় পিডিএফটা অসাধারণ কাজে আসবে, চাইলে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।